আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকেও বরাবরের মতো আমি রান্না করতে চলে এসেছি। আজকে আমি রান্না করব শিং মাছ দিয়ে কুড়ি কচু দিয়ে আর আলু আর করলা পুরপুরি করব। এই যে আমার শিং মাছ, এই যে কুড়ি কচু। প্রথমে আমি কড়ার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা একটু লাল লাল হলে মাছটা কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দেব একটু গুঁড়ামরিচ, আর দিব হলুদ। এরপর দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা। এর মধ্যে এই যে শিং মাছটা দিয়ে দিব। এখন এর মধ্যে কুড়ি কচুটা দিয়ে দেব। এই যে আমার মাছ কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। এই যে আমার শিং মাছের তরকারি রেডি। এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দেব।
এখন আমি রান্না করব এই যে আলু আর করলা দিয়ে কই মাছ দিয়ে পুরপুরি করব। এর কড়ার মধ্যে দিয়ে দেব এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, একটু জিরার গুঁড়া। এগুলো এখন ভালোভাবে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এর মধ্যে এই যে কই মাছগুলো দিয়ে দেব। তারপরে আলু করলা দিয়ে দেব। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। কই মাছের পুরপুরির মধ্যে কয়টা লেবু পাতা দিয়ে দেব, তাহলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। কি হলো? এই যে লেবু পাতা দিয়ে কই মাছের পুরপুরি রেডি।